রুটি বা পরোটা বানাতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই খুব কম সময়ে ভরপুর সবজি আর ডিম দিয়ে বানিয়ে নিন ডিম পরোটা। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়। প্রথমে দুটো ডিমকে এক কাপ দুধ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এরপর দিতে হবে এক কাপ আটা, এক কাপ ময়দা। এরপর দিতে হবে কুচানো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, বিনস, গাজর আর ক্যাপসিকাম। পরিমাণ মতো লবণ, গরম মশলা আর এক চামচ জোয়ান দিয়ে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও অল্প দুধ দিয়ে ব্যাটারটিকে পাতলা করে নিতে হবে। এরপর একটা গরম তাওয়াতে তেল ব্রাশ করে অল্প অল্প করে ব্যাটারটি ওই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলি বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে এরপর উল্টিয়ে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই ভরপুর সবজি দিয়ে ডিম পরোটা তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেমন পাতলা হবে তেমনই নরম হবে। সকালের জলখাবারেতে বা ছোটদের স্কুলের টিফিন বা বড়দের অফিসের টিফিনেতেও একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের। আজকের এই ভরপুর সবজি দিয়ে ডিম পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।